তো বন্ধুরা এই বাড়িতে এখন চলে এসেছি স্নান টান করে, আর এখন করব পুজো। তো চলুন আমার সাথে, হ্যাঁ পুজো করবো। আজকে পুজোতে অনেকক্ষণ টাইম লাগবে, কেননা বৃহস্পতিবারের ফুল টুলগুলো পরিষ্কার করা হয়নি, সব পরিষ্কার করব। তো চলুন। তো এই দেখুন সেই বৃহস্পতিবারে পরানো ফুলগুলো এখনও কি সুন্দর টাটকা আছে। হ্যাঁ, তো এইগুলোকে এখন খুলবো। তো আমি খুলিনি, কেননা ফুলগুলো ভালোই টাটকা ছিল বলে আর খুলিনি, কিন্তু আজকে তো খুলতেই হবে, অনেক দিন হয়ে যাচ্ছে সেই বৃহস্পতিবার, আজকে রবিবার। তো যেমন কথা ঠিক তেমনি কাজ, চটপট করে লেগে পড়লাম, ঠাকুরের ফুলগুলোকে পরিষ্কার করে ফেলছি। তো দেখবেন বন্ধুরা, সকাল সকাল স্নান করে যদি ঠাকুর পুজো দেওয়া যায় কিন্তু মাইন্ডে একটা পজিটিভ এনার্জি চলে আসে। তো আমার তো খুবই ভালো লাগে। আর কি বলুন তো, রোজ দিন তো সময় পাই না, তাই সানডে কিন্তু এই কাজটা করতে আমি পিছু পা হই না। তো এক এক করে সব ঠাকুরের ফুলগুলোকে খুলে ফেলছি। আর আমাদের ঠাকুর ঘরটা একটু অন্যরকম, যতটা পারি ততটা দেখানোর চেষ্টা করি। আর প্যাসেজটা তো খুবই ছোট, তাই অসুবিধা হয় ঠিকই একটু পুজো করতে। তো আমাদের এই লক্ষ্মীনারায়ণ এ অনেক দিনের তো, তো ঠাকুরগুলো একটু মানে কেমন হয়ে গেছে, এগুলোকে পালিশ করাবো আমি। অ্যাকচুয়ালি আমি তো সময় পাই না, আর রবিবারে না একদমই সময় পাই না। তো আমি ভাবছি যে একটু দোকানে দিয়েই করাবো। তো এখন তো আমরা করাতে পারবো না, কেন এখন আমাদের কালা ওষুধ চলছে, এক বছর আমরা করাতে পারবো না, তারপরেই করাবো। করালে না বন্ধুরা খুব সুন্দর ঠাকুরগুলো চকচকে হয়ে যাবে আর দেখতে না খুব ভালো লাগবে। তো যা গিয়ে পুজোটা সেরে ফেলি, তারপরে কিন্তু অনেক কাজ আছে ঘরে। আর আজকে কোথায় কোথায় কী করছি সানডেতে সব কিন্তু দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কিন্তু একটা করে দেবেন বন্ধুরা। পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো দিয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর সকালবেলা আজকে কি করে গেছিলাম, সকালবেলা শুধু ডাল আর পেঁয়াজকলি আলু ভাজা করে গেছিলাম। আর আজকে কি রান্না হচ্ছে রবিবারে, রবিবারে আজকে মাংস টাংস কিছুই না, রবিবারে হচ্ছে হচ্ছে তেলাপিয়া মাছ। আর এখানে ভাত বসানো আমার হয়ে গেছে, আর এইদিকে সব জোগাড়ও হয়ে গেছে মশলাপাতি। এই যে মশলা জোগাড় করে নিয়েছি। আর সকালবেলা করেছিলাম হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর নিচে হচ্ছে মুসুর ডাল।
সানডে স্পেশাল আজকে হচ্ছে এই সিম্পল মেনু। তো এই দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার মাছ রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই জাস্ট নামাবো, তাই জন্য ধনেপাতাটা উপর দিক দিয়ে ছড়িয়ে দিলাম। আর এটা একটু মাখামাখাই করেছি, আর ফাইনাল লুকসটা আমার এইরকম হয়েছে। তো এই রান্নাবান্না সব কমপ্লিট করে আজকে কিন্তু সানডে বলে রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন করলাম, কসবাইট দিয়ে পুরো এদিক ওদিক ভালোভাবে ঘষাঘষি করলাম যাতে একটু ঝকঝকে লাগে। তো আমার তো কাজ মোটামুটি এদিকে কমপ্লিট, আর ওইদিকে দেখি মারা কি করছে।
মিষ্টান্ন বানাচ্ছ?
হ্যাঁ, ওই যে শীত চলে যাচ্ছে তো, ননি কানাই গপু বোঝো সব বায়না করেছে, তাই একটু করে দিলাম।
পায়েস? এটা কিসের পায়েস?
হ্যাঁ হ্যাঁ, চালে চাল দিয়ে পাটালি গুড় দিয়ে দুধ দিয়ে।
ও,
ওরা বায়না করছে শীত চলে যাচ্ছে শীত চলে যাচ্ছে, আর একটু খাবো, তাই করে দিলাম। এই
ওরা খাচ্ছে হচ্ছে চিড়ে, খই, মুরগি, দই মাখা। আর আজকে শীত নেই বলে ওরা সোয়েটার পরেনি, আর ওরা কিন্তু বায়না করছে মিষ্টান্ন খাওয়ার জন্যে, কেন শীত চলে যাচ্ছে বলে। আর বন্ধুরা, আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আর আমি আজকে চুল কাটবো। এখানে তুমি ডিম নিয়ে কি করছো?
ডিম নিয়ে হাঁসের ডিম হচ্ছে আজকে, ডিমের রান্না করছি, হাঁসের ডিম রান্না করছি।
ও, এখানে ডিম আছে, ওখানে আলু আছে, এখানে আছে কি আছে এখানে?
এখানে মশলা আছে আদা রসুন টমেটো জিরে ধনে গরম মশলা হলুদ নুন মিষ্টি। এই যে দিয়ে দিলাম রসুনটা।
আর এই যে এখানে কড়াইশুঁটি।
কড়াইশুঁটি, হ্যাঁ কড়াইশুঁটি দেবো, শীতের দিনে করছি।
আরে এটা কি
এটা তেজপাতা, এই তেজপাতা দিলাম, এই যে তেজপাতা দিলাম।
কি করছো এখানে মানে?
এই যে কষাচ্ছি মশলাটা আলু দিয়ে,
আর এই যে ডিম,
ডিমটাকে সিদ্ধ করে ভেজে রেখেছি।
আর এই যে ভাই এখানে। এখানে কি করছো?
এটা চুনো মাছের চচ্চড়ি হবে কাঁচা টমেটো দিয়ে।
এখানে কি আছে?
এখানে চুনো মাছ আছে, কাঁচা টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। আর কড়াতে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ,
এটা হচ্ছে হাঁসের ডিমের ঝোল, আর ওইটা এটা এখনো হচ্ছে, হয়নি।
চুনো মাছ, চুনো মাছ।
হ্যাঁ, চুনো মাছের চচ্চড়ি এটা।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দুজনে মিলে বেরিয়ে গেলাম, যাচ্ছি হচ্ছে স্যালনে। তো হাঁটতে হাঁটতে চলেও আসলাম। তো আজকে দেখুন না অনেক কিছু করাবো কিন্তু। তো প্রথমেই কিন্তু মেয়ের চুলগুলোকে কাটিয়ে দিচ্ছি। চুলগুলো এত বড় হয়ে গেছে আর কোনো সময় না বাঁধতে চায় না, তো বকা খায় সবার কাছে। আমিও টুকিটাকি বকি, মা বকে, সবাই বকে। তো যাক গিয়ে এই যে শুভঙ্কর ভাই, তো ও অনেক রকম কনভিন্স করে কীভাবে কী করতে হবে চুলে বললো, তারপরে চুলটাকে কিন্তু ফাইনালি কেটে দিল। তো কেটে দেওয়ার পরে কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার তো খুবই ভালো লাগছে, চুলটা ছোট ছোট লাগছে, কিন্তু মেয়েই বায়না করতো চুল কাটবো না কাটবো না। তারপরে ফাইনাল লুকসটা যখন হয়েছে তখন বলছে না ভালোই লাগছে। তো এইদিকে ওর হেয়ার কাট হতে হতে তো আমি বা কেন বাদ যাব, তো আমিও কিন্তু বললাম যে আমারও চুলটা অনেক দিন হয়ে গেছে, চুলের হেয়ার স্পা করানো হয়নি। তো চুলের কাটিং কিছু করব না, কেননা চুলের কাটিং এই কিছুদিন আগে পুজোর সময় করেছি, এখন কিছু করাবো না। তো এখন একটু করে নেবো হেয়ার স্পা। স্পাটা করালে না চুলটা অনেকটাই ভালো থাকে। আর <clears throat> আমি করাই ঠিকই, কিন্তু বাড়িতে করাই, কিন্তু পার্লারে ওদের একটা আলাদাই তো, ওরা সব প্রফেশনাল জিনিসপত্র ইউজ করে। তো ওই যে পিছনের ভাইটাকে দেখছো, ও কিন্তু শুভঙ্কর, ওর ব্যবহারটা এত ভালো আর আমি এতটাই স্যাটিসফাই, মানে পুরো নিজের ভাইয়ের মতন আর কি কাজগুলো করে দিল। তো আমি আমার মুখ দেখে বুঝতেই পারছেন পার্লারে গিয়ে কখনো করি না, আর আমার এতটাই বোরিং লাগে না পার্লারে গিয়ে এইসব কাজগুলো করতে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে মানে বসে থাকতে হয়, এটাই আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, করতে তো হবে, একটু নিজেদের যত্নও নিতে হবে। সারাদিন আর কি রাস্তায় থাকি, হ্যাঁ এখানে ওখানে ঘুরি, তারপরে সবসময় তো আর নিজেদের প্রতিও একটু কেয়ার নেওয়া দরকার। তো বন্ধুরা দেখুন পুরো ভিডিওটা, দেখছেন আমার মুখ চোখ আমি কেমন করে ফেলছি, মানে ভীষণ বোর হচ্ছি। তো যাক বাবা, অবশেষে চুলটাকে ওয়াশ করে দিয়ে এবার ড্রাই করে দিচ্ছে। তো আমি তো মনে মনে ভাবছি কতক্ষণে এরা আমাকে ছাড়বে, কেন এতটাই বোরিং লাগছে। আর কি বল বলুন তো বন্ধুরা, ভাত খেয়ে গেছি তো প্রচণ্ড, কিন্তু সত্যি কথা বলতে গেলে ঘুমও পাচ্ছিল। কিন্তু কি বলবো, ওই যে একটু সাজুগুজুরও দরকার আছে, একটু কেয়ার না করলে চলবে। তো ভালোই লাগছে, চুলটা খুব ভালো সিল্কিও হয়ে গেছে। তো এরপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কোথায় বলুন তো, মেলাতে। আমাদের পাশেই এখানে হয় সুভাষ মেলা, আপনারা হয়তো জানেনই এই মেলার ব্যাপারে। তো এটা অনেক দিনেরই পুরনো মেলা আর অনেক বড় মাঠে হয় মেলাটা। তো কি বলুন তো, এত ভিড় হয়েছে না সানডে বলে, তো আমার তো ভেতরে গিয়ে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। তো মেয়েকে বারবারই বলছি বেরিয়ে চল বেরিয়ে চল, কিন্তু কি বলুন তো ওই যে বাচ্চাদের সব দোলনা আছে, খেলনার জিনিস আছে, এগুলোর জন্য যেখানে আর কি বাচ্চারা মেলা, বাচ্চারা কেন আমারও ভাল লাগে, কিন্তু এখন কি বলুন তো, এখন না আমি এত ভিড়টা না সহ্য করতে পারি না, আমার একটা সাফোকেশন টাইপের হয়। তো যা গিয়ে মেয়ের শখ পূরণ করিয়ে দোলনা একটু চড়িয়ে আর কিছু জিনিসপত্র খেলনাপাতি কিনে নিয়ে তা বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে বন্ধুরা আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি, কেন শরীরটা একদমই ভালো লাগছিল না। তো এই অবধি ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করুন সবার সাথে। আর প্লিজ একটু ভালোবাসা দিন, আমাকে সাপোর্ট করুন। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।